নমস্কার, আপনারও কি এই সমস্যাটা হয় যে হাতে টাকা আসলেই কোন এক অদৃশ্য শক্তি যেন সেই টাকাকে জোর করে খরচ করিয়ে দেয়? এটাকে জ্যোতিষশাস্ত্রে কিন্তু বলা হয় অর্থক্ষতির যোগ। কেন হয় এবং জন্মছকে কুণ্ডলিতে কি কি গ্রহ পজিশন এবং কোন ঘরে বসে আছে তার উপর কিন্তু এই জিনিসটা নির্ভর করে। আজকে আমরা জানব যে কেন হয়, জন্মকুণ্ডলিতে ঠিক কোন কোন ঘরে কোন কোন গ্রহর পজিশন কি থাকলে এই সমস্যাটা হয় অর্থক্ষতির যোগ, এবং তার সমাধান কি যেটা আপনি নিজেই বাড়িতে বসে করতে পারবেন, এবং এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি আছে। যদি কোনো জাতক বা জাতিকার বারোতম যে ঘর আছে সেইখানে রাহু বা কেতুর মতো গ্রহ বসে থাকে বা বারোতম ঘর প্রচণ্ড স্ট্রং হয়, তাহলে কিন্তু এইরকম যোগ সৃষ্টি হয়। আর একটা হতে পারে যে চন্দ্র খুব দুর্বল, সে ইমোশনাল বা ইম্পালস বাইংয়ের শখ, যে একটা সেলস সেল লেগেছে, অ্যামাজন সেল বা কোনো রকম অনলাইন সেল খুলেছে বা এমনি অফলাইন কোনো সেল বেরিয়েছে, ইম্পালস বাইং, হয়তো জিনিসটার দরকারও ছিল না, আপনি খরচা করে ফেললেন, কিনে ফেললেন। আর একটা জিনিস হয়, যদি শুক্র দুর্বল হয়, সেক্ষেত্রে সমস্যা কি হয় যে লাক্সারি পিছনে, লাক্সারিয়াস লাইফ লিড করার পিছনে খরচা করে ফেলেন এবং পরে দেখেন যে জিনিসটা না কিনলেও হতো। আর একটা হয় যে যাদের শনি দুর্বল থাকে, তারা কিন্তু ভবিষ্যতের জন্য বা বৃদ্ধ বয়সে খরচা করার জন্য যে অর্থ সঞ্চয়ের যে অভ্যাসটা, সেই অভ্যাসটা গড়ে তুলতে পারেন না। এবার বৈজ্ঞানিক ব্যাখ্যায় আসা যাক। চন্দ্র, শুক্র এগুলো যদি দুর্বল হয়, সেই সমস্ত মানুষের মধ্যে কিন্তু এই যে ডোপামিন রিওয়ার্ড যে সিস্টেম আছে আমাদের শরীরের মধ্যে, এটা ট্রিগার হয়ে থাকে। কীরকম? যে মন খারাপ করেছে শপিংয়ে যাই, মন খারাপ করেছে একটু ফাস্ট ফুড অর্ডার করি। তা এই যে ডোপামিন রাশগুলো আমরা তৈরি করি, কেন হয়? কারণ আমাদের চন্দ্র, শুক্র এগুলো দুর্বল জায়গায় রয়েছে বা খুব কম ডিগ্রিতে রয়েছে। যেমন আমরা জানি যে পনেরো বা এই কাছাকাছি ডিগ্রিগুলো, পনেরো থেকে আঠেরো, এই ডিগ্রিগুলো শক্তিশালী। কারণ দেখা যাচ্ছে চার ডিগ্রিতে শুক্র বা চন্দ্রমা বসে আছে বৃদ্ধ অবস্থায় উনত্রিশ ডিগ্রিতে, সেক্ষেত্রে এই ইম্পালস বাইংয়ের জিনিসটা কিন্তু তৈরি হয়। কাজে এই জিনিসগুলো যদি সমাধান করে আপনি চলতে পারেন, অনেক ক্ষেত্রে আপনি টাকা হারানো থেকে কিন্তু নিজেকে বাঁচাতে পারবেন। কিছু প্রতিকার বলে দিচ্ছি, এটা করলে কিন্তু আপনি কিছুটা হলেও উপকার পাবেন এবং সাত দিনের মধ্যে থেকেই কিন্তু ফল বুঝতে শুরু করবেন। প্রথম কি? প্রথম যে কাজটা করবেন, যেটা দিয়ে শুরু করেছিলাম, বারোতম ঘর, মানে এটা ব্যয় ভাবকে বোঝায়।
আপনার যখনই স্যালারিটা ক্রেডিট হলো, আপনি একটা কি করুন, এসআইপি করুন, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মানে অটোমেটিক অটো সোয়াইপ অপশান রাখুন যে আপনার স্যালারি ঢুকবে এবং ব্যাংকে একটা অ্যাকাউন্টে কিছু টাকা ইএমআই হোক বা এই সোয়াইপ করে আপনি সরিয়ে দিচ্ছেন। টেকনিক্যালি কি করলেন, ব্যাপারটা আপনার খরচের খাতায় চলে গেল, আপনি সেটাকে এখনই হাত দিতে পারছেন না। তাহলে বারোতম ভাবের মানে ব্যয় ভাব কিন্তু একটা কাজ করে ফেললো ব্যয়ের দিকে, সে আর নতুন করে আপনার অন্য খরচাগুলোকে মানে করাতে পারবে না। এটাকে আমরা বলে থাকি হাউস অ্যালাইনমেন্ট টেকনিক। করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনার জন্য কতটা ভালো কাজ করলো। চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক। এটাকে আপনি কর্মা অ্যালাইনমেন্ট টেকনিক দিয়ে করতে পারেন। কি করবেন, চন্দ্র যদি আপনার কুণ্ডলিতে দুর্বল থাকে, যদি আপনি নিজে না জানেন তাহলে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন যে আপনার কোন কোন গ্রহ দুর্বল আছে বা স্ট্রং আছে, আপনার কি কি সমস্যা হচ্ছে, কি তার প্রতিকার হতে পারে, সম্ভাব্য প্রতিকার। এবং আপনারা এর জন্য কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বুকিং করে আসতে পারেন। হ্যাঁ, তবে আমাদের সিট খুব তাড়াতাড়ি ফুল হয়ে যায়, কাজেই আগে থেকে যোগাযোগ করবেন, না হলে কিন্তু আমরা আপনাকে বুকিং দিতে পারবো না সময় মতো, আমাদের প্রচুর প্রেশার থাকে। যাই হোক, যদি চন্দ্রমা আপনার পীড়িত বা দুর্বল থাকে, সেক্ষেত্রে আপনি একটা কাজ করুন যে মনের কারক চন্দ্রমা, মেডিটেশন করুন, ধ্যান। সকালবেলায় উঠে পাঁচটা মিনিট আর শুতে যাওয়ার সময় পাঁচটা মিনিট, এইটুকু তো আশা করি পারবেন। এই পাঁচটা করে মিনিট আপনি দিনে দিন, পাঁচ আর পাঁচ দশ মিনিট, এইটুকু চাইবো আপনার থেকে। মেডিটেশন করুন। মেডিটেশন যদি না পারেন তাহলে চুপ করে বসে থাকুন। ভগবানের যদি দীক্ষা নেওয়া, কোনো গুরুর দীক্ষা নেওয়া থাকে তাহলে দীক্ষা মন্ত্র জপ করুন। দেখবেন আস্তে আস্তে কিন্তু মন আপনার নিজের মানে নিজের লাগাম নিজে নিতে পারবেন মনের, আস্তে আস্তে হবে। এটা কিন্তু সাত দিনে হবে না, এটার এফেক্ট বুঝতে গেলে আপনাকে কুড়ি দিন একুশ দিন এই এতটা করতে হবে কষ্ট করে। প্রথমে প্রথম আপনি পাঁচ মিনিট থাকতে পারবেন না চুপ করে বসতে। চেষ্টা করুন, হবে, পাশে আছি, যোগাযোগ করবেন। শনির দানটা এইভাবে না করাই ভালো। এর জন্য একটা মানে একজন অভিজ্ঞ জ্যোতিষীকে আপনি দেখিয়ে নিতে পারেন। যদি মনে করেন আমাদের সাথে যোগাযোগ করবেন সেটাও করতে পারেন। আপনার শনি অ্যাকচুয়াল কোন ঘরে বসে আছে, কোন রাশিতে বসে আছে, কার দ্বারা দৃষ্ট এবং শনি কাদের কাদের দৃষ্টি দিয়েছে, সমস্ত কিছু বিচার্য। না হলে কিন্তু এই সামান্য দানও কিন্তু মারাত্মক ক্ষতি করে দিতে পারে জীবনে, এটা মাথায় রাখবেন। আপনারও কি হাতে একদম টাকা থাকে না? টাকা আস্তে আস্তে এই টাকা কিন্তু আবার উড়ে পালিয়ে যায়। আপনার কীরকম ব্যক্তিগত মতামত এই বিষয়ে, আপনার জীবনে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ব্যক্তিগতভাবে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি স্পেশালাইজড, মানে আপনার কুণ্ডলী অনুযায়ী আমি কিন্তু রেমেডি আপনাকে প্রোভাইড করব।
অপ্রত্যাশিত লাভ বা লটারি প্রাপ্তি এইসব নিয়ে খুব চলছে বিষয়গুলো, এগুলো কিন্তু জন্মকুণ্ডলিতে যোগাযোগ যদি না থাকে গ্রহের কোন ঘরে বা গ্রহের জুতি, পজিশন, দৃষ্টি এগুলো না থাকে, তাহলে কিন্তু প্রাপ্ত করা যায় না। আপনারা যদি এইভাবে বৃথা পয়সা নষ্ট করছেন, লটারির টিকিট কাটছেন, তাহলে আগে অবশ্যই দেখে নিন যে আপনার ফাটকা আয়ের যোগ আছে কিনা, ঠিক আছে? আর একটা কথা, যদি ভিডিওটি আপনার উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। স্টেপ নিন, পাশে আছি।